নমস্কার বন্ধুরা, Khuku's kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে ভাজা পিঠে করে দেখাতে চাইছি। দেখুন তার জন্য আমার কি কি লাগছে। রমা কলাই লাগছে। রমা কলাই আমি নিয়েছি পাঁচশো গ্রামের মতো। পিঠের জন্য তো চালগুড়ি লাগবেই, এটা চালগুড়ি। নারকোল লাগবে, এই নারকেলের পুর করার জন্য গুড় লাগছে, গোলমরিচ গুঁড়ো, আর এই রমা কলাইটা সেদ্ধ করবো সেই জন্য আমার হলুদ আর নুন লাগবে। চলুন এরপর আমি নারকেলের পুরটা আগে করে নিই, তারপরে পিঠের ইয়েতে আসছি। নারকেলের পুর করার জন্য আমি এটা আখের গুড়ের আখের গুড় দিচ্ছি, এটা ভেলি গুড় বলে আমাদের এখানে। পুর বানানোর আলাদা কোনো প্রসেস নেই, যেমন করে সবাই বানায় সেইভাবেই। পিঠেটা করাটা একটু অন্যরকম। পুরটা আমি তাড়াতাড়ি করে বানিয়ে নিই। পুরটা আমার তৈরি হয়ে এসছে। এরপর পুরটা আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একটা অন্য পাত্রে পুরটা আমাকে ট্রান্সফার করছি। বন্ধুরা, আমি যে রমা কলাইটা নিয়েছি সেটা এই খালি কুকারে একটু আমি নেড়ে নেব। দু তিন মিনিট এটা নেড়ে নেব। আমি রমা কলাইটি নাড়ছি, একটা যখন একটা ভাজা ভাজা একটা হালকা একটা গন্ধ আসে তখন আমি গ্যাসটা অফ করে দেবো। এরকম নেড়ে নেওয়ার কারণ হচ্ছে যেন রমা কলাইটা একবারে গলে না যায়। ঠিক আছে বন্ধুরা, আমি এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। এক দুবার ভালো করে ধুয়ে তারপরে আসছি। এই এতটা জল দিয়েছি কলাইটা ডুবে থাকার মতন। রমা কলাই যেমন সেদ্ধ করতে জল লাগে সেরকমই দিয়েছি। হলুদ দিলাম, নুন দিচ্ছি, আচ্ছা, এখন কিন্তু গোলমরিচ দিচ্ছি।
বাবা, তোমার চপ্পল আমার ছাপ দে পুরো।
হ্যাঁ, এবারে কুকারটা আমি লাগিয়ে দিই। দুটো দুটো সিটি পড়বে। কলাই সিদ্ধটা এরপর থালাতে নিচ্ছি। এর সঙ্গে আমি চালগুড়ি মেশাচ্ছি। গরম আছে বন্ধুরা, এই গরম অবস্থাতে এই পিঠেটা মুগ ডাল দিয়েও হয়, তবে মুগ ডাল দিয়ে করলে খুব মিহি লাগে, কিন্তু এই রমাকলাই দিয়ে করলে মুখে লাগে, খেতে ভালো লাগে। আজ মকর সংক্রান্তি উপলক্ষে তো সবাইকার বাড়িতেই কিছু না কিছু পিঠে হচ্ছেই। আপনাদের বাড়িতে কি কোন কি কি পিঠে খেলেন সেগুলো একটু কমেন্টে জানাবেন। এরকম ধরনের পিঠে আগে খেয়েছেন কি না, বাড়িতে এই পিঠে কেমন লাগে যদি খেয়ে করেন। আচ্ছা বন্ধুরা, আমি রমাকলাইটা কিন্তু নুন আর হলুদ আর গোলমরিচ দিয়ে সিদ্ধ করেছিলাম, কিন্তু চালগুড়িটা যখন নিলাম তখন তো কোনো নুন নিইনি, সেই জন্য অল্প নুন স্প্রেড করে দিলাম। ঠিক আছে, আমি এটা ভালো করে মেখে নিই। এটা আমার মাখা হয়ে গেল। এরপরে গড়বো পিঠেগুলো অনেকটা। আর এটা একটু নোনতা নোনতা টেস্ট হবে বলে সবাই খেতে পছন্দও করে ছোট বাচ্চারা, যার জন্য একটু বেশি করেই করতে হয় আমাকে।
স্টার্ট।
এরপরে নারকলের পুর দিয়ে পিঠেটা বানাচ্ছি। ফ্রাই হবে তো, যার জন্য চ্যাপটা আকৃতির হবে। বাকিগুলো করে আসছি। সাদা তেল দিচ্ছি দিচ্ছি বন্ধুরা তেলে। এটাও খুব একটা গরম, তেলটা গরম হয়ে যাওয়ার পরে গ্যাসটা এটাও কমিয়ে দেবো, কেন ভিতর পর্যন্ত ভাজা হবে না, ভিতরটা কাঁচা থেকে যাবে। একটু গ্যাসটা কমিয়ে দিই। এগুলো একটু করে আস্তে করে উল্টে দিচ্ছি। আপনারা বন্ধুরা কি কি পিঠে বানালেন কমেন্টে জানাবেন, আর এই পিঠে আগে খেয়েছেন কিনা সেটাও জানাবেন। আর আমারটা যদি না খেয়ে থাকেন এইরকমভাবে বানিয়ে কেমন হলো সেটাও জানাবেন। আর এক পিঠ উল্টাচ্ছি, গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এপিট ওপিট করে ভাজবো। গ্যাসটা মিডিয়াম থাকবে।
হয়ে গেছে বন্ধুরা, এরপরে তুলবার সময় হয়ে গেছে। আরেকবার উল্টে দিলাম, সাহায্য করো বলে তুলছি। তৈরি আমার ভাজা পিঠে। কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, লাইক শেয়ার দেবেন। নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।